সকাল থেকে কাম করতাছি, একটার পর একটা কাম করতাছি, তারপর ওই কাম শেষ হয় না। সব কাম টাম শেষ করলাম, এখন গোসল করতে যামু। এই সময় জামাই না দিছে কতগুলা মাছ, এখন এই মাছগুলা কোন সময় কুটমু, কোন সময় ফ্রিজে রাখমু, তারপরে গোসল করতে যামু। না এখন আর মাছ ধরমুই না, বেলা বাজে তিনটা, যাই গোসল করে আসি গা।
কি ব্যাপারে গোসল টোসল করে এসে বসে রইছো? তোমার রান্না হয় নাই? আমার তো খিদা লাগছে, ভাত খামু।
ভাত তুমি নিয়ে খাইবার পাইরো না, সব সময় খালি আমি ভাত দিয়ে দিমু, তারপর তুমি বইয়া বইয়া খাইবা। কে তোমার লগে হাত পাও নাই, ভাত নিয়ে খাওয়া যাও।
এত চেইতে রইছো কি লিগে? আমি আবার কি এমন রাগের কাম করলাম যে আমার উপর রাগ হয়ে চেইতে রইছো?
না সেতমু না, তোমার লগে মিষ্টি মিষ্টি কথা কমুনে। সব কাম কাজ করে শেষ করছি, এখন অবেলায় তুমি আমার এই না মাছটি ধরাই দিছ। এখন এই মাছ কোন সময় কুটমু? জিদ্দের সাথে থুয়ে দিছি ফ্রিজে, তুমি কুটটা দিও। বাজারে তো তো কাটাই আনলা না। মাঝে মাঝে মনে হয় আমি কি তোমার ঘরের বউ নাকি কামলা বেডি? আমার মনে হয় কামলা বেডি হিসাবেই রাখছো নাকি?
হা হা হা, তাইলে একবার ভাবো তো, কাজের বেটি হইয়া মালিকের খাটে তুমি ঘুমাও। কত বড় ভাগ্য তোমার, কাজের বেটি হইয়া আমার এই পুরা ঘরটায় তুমি দখলদারি করো।
ও আচ্ছা, আমি তাহলে এই বাসার কাজের মহিলা না? তাহলে ঠিক আছে মালিক সাহেব, আমার বেতনটা দিয়ে দেন, দশ হাজার টাকা তাড়াতাড়ি বুঝাই দেন।